ভগবানের ধাম প্রাপ্ত হয়েছেন। তিনি যেভাবে নিষ্কিঞ্চনভাবে ভগবানের সেবা করেছেন, কিঞ্চন মানে কিছু আছে, আর নিষ্কিঞ্চন মানে কিচ্ছুই নাই। কিঞ্চন মানে কিছু আছে, আর নিষ্কিঞ্চন মানে যার মধ্যে কিচ্ছু নেই। যা তিনি পেতেন ব্রাহ্মণগিরি করে, তিনি সব কিছু মন্দিরে দিতেন। কত বড় ত্যাগ, কৃষ্ণের জন্য উজাড় যে মানসিকতা, ত্যাগের যে মানসিকতা, তার মধ্যে এটা অনেক অনেক ছিল। আমি আশা করব আজকে ভগবান নিঃসন্দেহে প্রসন্ন হয়েছেন। কেন প্রসন্ন হয়েছেন না, আপনারা তাদের গৃহে, কংসপ্রভুর গৃহে আপনারা এসেছেন। যদি অতিথি বাড়িতে আসে আমরা আনন্দিত হই না? নিশ্চয়ই আনন্দ পাই। আর মন্দিরে যখন ভগবানের ভক্তরা যায়, ভগবানও আনন্দিত হয়ে যান। হরি বল! বুঝতে পেরেছেন? ভগবানও আনন্দিত হন। তার বলতে প্রথমে বলেছিলাম যে ভক্তের গুণকীর্তন ভগবান প্রসন্ন হন, আর ভগবানের গুণকীর্তনে ভক্ত প্রসন্ন হন। অত্যন্ত গভীর সম্পর্ক। আমি আশা করব আপনারা যে যেখানে আছেন, গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো নাকো, বদনে হরি নাম বলরে। আমরা কি ব্রহ্মচারী, কি গৃহস্থ, কি বানপ্রস্থী, কিংবা সন্ন্যাসী, এটি আমাদের অবস্থান মাত্র, এটি বড় কিছু নয়। আমাদের বড় কিছু হচ্ছে কি, আমাদের নিজ নিজ জায়গা থেকে কৃষ্ণ সেবা দান করা। হরি বল। কেন? এই দেহটি ভগবান শ্রীকৃষ্ণের অনুকম্পা, তার অনুকম্পায় আমরা এই দেহটা লাভ করেছি। আমাদের উচিত এই দেহ থেকে কৃষ্ণ সেবা সম্পাদন করা। আপনারা সকলে নিজ নিজ অবস্থান থেকে কৃষ্ণের সেবা সম্পাদন করবেন, কৃষ্ণ ভাবনামৃত সকলে প্রচার করবেন। আজকে একটি মহান তিথি, এই তিথিতেই আমাদের সিংহগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রীল শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি এই ভবলীলা সম্বরণ করেছেন। ভগবত ধাম তিনি প্রাপ্ত হয়েছেন। তিনি সারাটা জীবন কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছিলেন।
8 বছর বয়সে তিনি চাতুর্মাসী ব্রত সম্পাদন করেছিলেন। যখন তিনি শিশু ছিলেন, তার পিতৃদেশে ভক্তিবিনোদ ঠাকুর কেদারনাথ দত্ত, যিনি ছিলেন ব্রিটিশ পিরিয়ডের অন্যতম ম্যাজিস্ট্রেট, একদিন তিনি আম নিয়ে এসেছিলেন বাজার থেকে, আম। এই বিমলা প্রসাদ তার নাম ছিল। কেন? বিমলা দেবীর প্রসাদের মাধ্যমে তার অন্নপ্রাশন হয়েছিল, তার নাম ছিল বিমলা প্রসাদ। আম নিয়ে এসেছেন, ভগবানকে ভোগ না লাগিয়ে এই বিমলা প্রসাদ আম খেয়েছেন। বললেন, দেখো, ভক্ত ঠাকুর বললেন, দেখো তুমি কি করেছ, ভগবানের আম তুই খেয়ে নিলে ভগবানকে ভোগ না লাগিয়ে। শিশু ছিলেন, তখনই তো অভিমান করে নিজেকে ধিক্কার দিয়ে যে যে ফল আমি ভগবানকে না দিয়ে ভক্ষণ করেছি, সেই ফল আমি জীবন আর গ্রহণ করব না। ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ তিনি আম আর গ্রহণ করেননি, আর মৃত্যু তিনি আম গ্রহণ করেননি। এই যে ভক্তির ভগবানের জন্য ত্যাগ, ভগবান খুব পছন্দ করেন। তা আমি পরিবারের পক্ষ থেকে বলতে চাই, আপনারা অনেক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে তাদের গৃহে পরিবারের প্রতি সহানুভূতি দর্শন করিয়েছেন। আমি আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিলম্ব করব না, সকলে ভগবানের প্রসাদ আপনারা আস্বাদন করবেন। তাদের যে কোনো ত্রুটি হয়ে থাকে সকলে নিজে গুণে ক্ষমা করবেন, কারণ ক্ষমাটা বৈষ্ণবের মহৎ গুণ। আমি প্রায় বলি, কি একটা কথা বলে, দয়া বিনা সন্ত কসাই। দয়া যার নেই সে সাধু হতে পারবে না, যার দয়া আছে সে সাধু হতে পারবে। তা দয়া, ক্ষমা সাধুদের অনেক একটি মহৎ গুণ। আপনারা সকলেই তাদের প্রতি সহানুভূতি আপনারা দেখাবেন। এই জন্ম মৃত্যু এটি আছে আমাদের চিরাচরিত প্রথা। আমরা সকলেই পৃথিবীতে এসেছি, আমরা সকলেই পৃথিবী ত্যাগ করব। আমি বলতে চাই, আমরা সকলেই জগতে অতিথি পাখি। কি? অতিথি পাখি। এই পৃথিবীটা কারো বাবার সম্পদ নয়, সকলেই এখানে অতিথি পাখি। যথাসময়ে এসেছি, আবার যথাসময়ে আমরা চলে যাব। এই পৃথিবীকে নিয়ে কারো অহংকার করার কোনো কিচ্ছু নাই। দেখেছেন অতিথি পাখি?
সময় আসে, এক সময় তারা চলে যায়। আমরা এখানে এসেছি অতিথি হয়ে, আবার অতিথি হয়ে আরেক জায়গায় চলে যাব। আমরা অচেনা জগৎ থেকে এসেছি, আবার অচেনা জগতেই ফিরে যাব। কোন জগৎ থেকে এসেছি কেউ জানে? আর কোন জগতে যাব কেউ আমরা জানি না। এই পৃথিবীকে নিয়ে অহংকার করা, দম্ভ করার আমাদের কারো কিচ্ছু নেই। বোঝা উচিত আমরা সকলে অতিথি পাখি। আমি আশা করব ভক্ত মৃত্যুকে ভয় পায় না। ভক্ত জানে জন্ম যার হয়েছে মৃত্যু তার হবে। ভক্ত মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। হরি বল। পূর্ব প্রস্তুতি, একেই বলে সাধনা ভক্তি, সাধন ভক্তি। ভক্ত প্রস্তুতি গ্রহণ করে, আর সাধারণ মানুষ প্রস্তুতি গ্রহণ করে না, তার মৃত্যুকে ভয় পায়। ভক্ত ভয় পায় না। ভক্ত কি করে? মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, তালিম দেয়। মঙ্গল আরতি, দর্শন আরতি, গুরু পূজা, যারা গান দেয় মঞ্চ করে তালিম দেয় না, ভক্ত তালিম দেয়। এই তালিমকে বলা হয় সাধন ভক্তি। ভোরে ওঠার ইচ্ছা নাই, প্রণাম করার ইচ্ছা নাই, জোর করে গিয়ে ভগবানকে প্রণাম করো, হরিনাম করো, একে বলে সাধন ভক্তি। এভাবে সাধনা করেই ভক্ত ভগবানের কাছে প্রিয় হয়ে যায়। যদিও মানুষরা ভবিষ্যৎ সম্বন্ধে খুব বিচলিত, চিন্তান্বিত, আমি বলতে চাই, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। ভবিষ্যৎ সম্বন্ধে ভগবান বলে দিয়েছেন, জন্ম যার হয়েছে মৃত্যু তার হবে, মৃত্যু যার হয়েছে জন্ম তার হবে। এইভাবে ভগবান আমাদের ভবিষ্যৎ নির্ণয় করেছেন। ভক্তির জন্য ভগবান আলাদা ব্যবস্থাপনা করেছেন। কি ব্যবস্থাপনা? ভগবত ধাম। কি ভগবান ধাম যে প্রাপ্ত হয়েছে, পুনর্জন্ম ন বিদ্যতে, তাকে আর পুনরায় মাতৃ জঠরে ফিরে আসতে হবে না। এটি ভগবানের ব্যবস্থাপনা। তার জন্যই ভক্ত কি করে সাধন ভক্তির মাধ্যমে ভগবত ধাম প্রাপ্ত হয়ে যান। আজকে কংস অন্তপ্রভুর পিতৃদেব সাধনা করে তিনি ভগবত ধামে প্রাপ্ত হয়েছেন। আমরা তার ভগবত ধাম যাত্রা নিষ্কণ্ঠ কামনা করে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করে আমার আলোচনা শেষ করব। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি, অচ্যুতানন্দ প্রভুর ভগবদ্ধাম প্রাপ্তি উপলক্ষে মহামহোৎসব কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, সমাগত ভক্তবৃন্দ কি জয়, মহাপ্রসাদ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আমার মনে এখানে আমরা প্রসাদ দেওয়া শুরু করতে পারি, তাই তো? আপনারা নিজ নিজ ভাবে।